ক্ষমতা, টাকা, পয়সা, সম্পত্তি, ধন দৌলত, এইগুলোর জন্য কিন্তু নিজের আপন ভাইয়ের সঙ্গে, নিজের আপন বোনের সঙ্গে, ইভেন বাপ মার সঙ্গেও কিন্তু সন্তানের ঝগড়া লেগে যায়। আর ভাই বোন বা নিজের চাচা চাচি যারা রক্তের সম্পর্ক আছে, এদের সঙ্গে তো <clears throat> মানে এমন এক পর্যায়ে চলে যায় যে একজন পৃথিবীতে থাকে আর একজন উপরে চলে যায়, এরকম একটা অবস্থা তৈরি হয় এই ক্ষমতার লোভে, এই সম্পত্তির লোভে, এই ধন দৌলত প্রাচুর্যের লোভে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা বুঝতে পারছিল না। তারা ভাবছিল আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা, যাদের কল্যাণে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, যাদের কল্যাণে আওয়ামী লীগের পতন হয়েছে, যাদের কল্যাণে এদেশে গণ অভ্যুত্থান হয়েছে, তাদেরকে এদেশে মানুষ এমন সম্মান দিয়ে রাখবে, এমন ভালোবাসা দিয়ে রাখবে, মাথার তাজ করে রাখবে। কিন্তু সেটা মাত্র 6 মাসের ব্যবধানে, 6 মাসের মাথায় এসে সেটা এমন এক পর্যায়ে চলে গেছে যে কেন্দ্রীয় নেতাদের যেখানে পাবে সেখানেই ধরে মারবে, এরকম একটা অবস্থা। কিছুদিন আগে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু এরকম হয়েছে, যেমন হান্নান আব্দুল্লাহ মাসুদ, তিনি চট্টগ্রামে গিয়ে অবাঞ্ছিত হয়েছেন, বাধার মুখোমুখি হয়েছেন, বা তার যে সহকর্মী ছিল, সহকর্মী না, সহপাঠী বা যারা সহযোদ্ধা ছিল, তাদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়েছিলেন, কারণ তারা তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলেন। গাজীপুরে দেখলেন সমন্বয়কদেরকে কিভাবে কি করা হলো, একজন তো উপরেই চলে গেল। আবার হাসনাত আব্দুল্লাহ সারজিস আলমকে লক্ষ্য করে কিন্তু মানে টার্গেটও করা হয়েছিল, কিন্তু লাগে নাই তাদের শরীরে, এরকম একটা অবস্থা। আর গতকাল যে ঘটনা ঘটলো এটা আরো খুবই দুঃখজনক। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা খুব শীঘ্রই একটা রাজনৈতিক দল ঘোষণা করবে, আর সেই দল ঘোষণা করার পরিপ্রেক্ষিতে বা সেই দল ঘোষণা করার জন্য কিন্তু তারা উঠে পড়ে লেগেছে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কমিটি দিচ্ছে, তারা পদত্যাগ করতেছে, অন্যদেরকে বসাচ্ছে, এক জায়গায় 2 3টা 4টা করে কমিটি দিচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু চট্টগ্রামে 3টা কমিটি দেওয়া হয়, আর 3টা কমিটিতে প্রায় 600 প্লাস শিক্ষার্থী নেওয়া হয়, বা তাদের বন্ধু বান্ধব যারাই আছে কেন তাদেরকে নেওয়া হয়। তাদেরকে নেওয়ার পরেই কিন্তু অলরেডি আবার এক একটা কমিটি থেকে 50 জনের উপরে পদত্যাগ করে বসে। পরে তারাই হাসনাত আব্দুল্লাহ, সদস্য সচিব আরিফ মোল্লা, নামটা হয়তো ভুল করলাম কিনা, আরিফ, আরেকজন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত রাফি, এই তিনজনকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। রাফির উপর তো কিছুদিন আগে চরম একটা ঝড় চলে গেছে, তাকে তো মানে কি শেষ করে দেবে এরকমই একটা অবস্থা তৈরি হয়েছিল, সেখান থেকে তিনি বেঁচে গেছেন, হয়তো তার গায়ে হাত তোলা হয় নাই, কিন্তু এখন আবারও সেই পর্যায়ে চলে গেছে। সর্বশেষ হাসনাত আব্দুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, তাকেও অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। সেও যদি চট্টগ্রামে যায় তার উপরে এরকম ঝড় বয়ে যেতে পারে। তাই এই তিনজনকে বলা হয়েছে যে তোমরা অতি সত্বর যে কমিটি দেছো, এই কমিটি অকার্যকর ঘোষণা করো, কমিটি ভেঙে দাও, তারপরে নতুন কমিটি করো। কারণ এই কমিটিতে জায়গা পেয়েছে যারা আন্দোলনে ছিল না, যারা কিশোর গ্যাং, যাদের নামের পাশে নারী শ্লীলতা বা নারী ইভটিজিং বিভিন্ন ঝামেলা আছে, তাদেরকে তোমরা জায়গা দিয়েছো, তাদেরকে নিজের কাছের লোক বানানোর চেষ্টা করতেছো, তাদেরকে তোমাদের দলে ভেড়ানোর চেষ্টা করতেছো, কিন্তু যারা প্রকৃতপক্ষে মাঠে ছিল তাদেরকে তোমরা মূল্যায়ন করতেছো না, তাদেরকে তোমরা দাম দিচ্ছ না, তাদেরকে কমিটির পদে নিচ্ছ না। এই কারণে এই কমিটি আমরা মানি না, আর তোমাদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। যদি আমাদের এই দাবিগুলো না মানা হয় তাহলে চট্টগ্রামে আসলে তোমাদের অবস্থা খুব একটা ভালো হবে না। তো এখন কি করবে? এখন কি এই হাসনাত আব্দুল্লাহ এবং সদস্য সচিব আরিফ এই কমিটি ভেঙে দেবে? কমিটি যদি না ভাঙে তাহলে তো তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সেখানে গেলে তারা হান্নান আব্দুল্লাহ মাসুদের মতন অপমানিত হবে। কারণ তারা সারা দেশে কিন্তু এরকম কমিটি দিচ্ছে, শুধু চট্টগ্রামে না, সারা দেশ থেকেই এরকম কমিটি দিচ্ছে, এরকম পদত্যাগ করতেছে, তাদের উপরে বিভিন্ন ধরনের মন্তব্য প্রকাশ করতেছে, তাদের উপর ঝাড়ি নিচ্ছে। মানে সারা বাংলাদেশে আপনারা দেখবেন, কিছুদিন আগে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়েছিল, তার আগে রংপুরে হয়েছিল। তো এরকম যদি হতে থাকে তাহলে এই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অস্তিত্ব কোথায় গিয়ে টিকবে? তারা এখন রাজনৈতিক দল করতেছে, তারা রাজনীতি করবে, তারা আবার রাজনীতি করে ভোটে জিতে ক্ষমতায় আসতে চায়। আর ক্ষমতা আসার আগে যদি এরকম <laughs> হয় যে রাজনৈতিক দল গঠন করবে সেই কমিটি থেকে পদত্যাগ করা হয় এবং অবাঞ্ছিত ঘোষণা করা হয়, তাহলে রাজনীতিতে যখন তারা সক্রিয় হবে, তারা যখন দল গঠন করবে বা ক্ষমতায় যদি কোনোভাবে আসতে পারে, তখন কি হবে? তখন তো মনে হচ্ছে আওয়ামী লীগের আমলে যা হয়েছে তার চাইতে বেশি হবে। কারণ ক্ষমতার লোভ, এটা ভাই ভাইকে শেষ করে দেয়। ক্ষমতা এমন একটা জিনিস। এই কারণেই বলছিলাম যে ক্ষমতার লোভে মানুষ রক্তের সম্পর্ক মনে রাখে না, আর সেখানে তো সহপাঠী, বন্ধু বান্ধব বা সহযোদ্ধা, তাদেরকে কয়দিন মনে রাখবে? তা দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বা তাদের সামনে যে রাজনৈতিক দল আসতেছে এই বিষয়ে আপনাদের কি মন্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।